আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্টেটমেন্ট দেওয়া হয়েছে। স্টেটমেন্টটি হুবহু তুলে ধরা হলো। সংস্কারের নামে চলছে র্যাব পুলিশের বেআইনি আগ্রাসন। অবৈধ সরকারের নির্দেশে বিভিন্ন জেলায় মামলা ছাড়া ও মিথ্যা মামলায় অন্যায়ভাবে আটক হয়েছেন। Bangladesh ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হলের সাবেক সভাপতি বেনজির হোসেন নিশি, ইডেন মহিলা কলেজ ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক সুস্মিতা পাণ্ডে, নেত্রকোনা মোহনগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা chairman Mohammad Shahid Iqbal, Lakshmipur technical school and college ছাত্রলীগের সাবেক সভাপতি মোহাম্মদ শাহিন আলম, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রলীগের সহসভাপতি ও রাউজান উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিন এবং উপজেলা ছাত্রলীগের সহসভাপতি আজিম, কুমিল্লা মহানগর ছাত্রলীগের অন্তর্গত ৫ নং ওয়ার্ডের সাবেক সাধারণ সম্পাদক ও কুমিল্লা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ নেতা অর্ণব সিংহ রায়, মৌলভীবাজার জেলা শ্রমিক লীগের সহদপ্তর সম্পাদক কালাম মিয়া, গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর ইউনিয়নের ৩ নং ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি মোহাম্মদ মোশাররফ হোসেন, Bangladesh ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সাবেক সহ সম্পাদক ও প্রিমিয়ার বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক আব্দুল্লাহ রায়হান সংস্কারের নামে গণগ্রেপ্তারের এইসব প্রহসন ও আইন বহির্ভূত কর্মকাণ্ড বন্ধ করতে হবে। VOD Bangla news desk.